হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আগামীকালকের কর্মসূচি।
আপনারা জানেন, ভোলার মানুষের প্রাণের দাবি 5 দফা দাবি আদায়ের জন্য আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আসছি। আমরা বিগত 20 দিন যাবৎ লং মার্চ কর্মসূচি এবং ঢাকাতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছি, কিন্তু সরকার আমাদের সেই অবস্থান কর্মসূচিতে কোনো রকমের হস্তক্ষেপ করে নাই। তারই প্রতিবাদে আমরা আগামীকাল থেকে ভোলা রুট ব্যবহার করে বাংলাদেশের যে সকল অঞ্চলের গাড়ি, যেমন খুলনা থেকে ভোলা রুট ব্যবহার করে চট্টগ্রাম যাচ্ছে, এরকম যে সকল অঞ্চলের গাড়িগুলো যাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর লকডাউন ঘোষণা করলাম।
এবং আগামী বৃহস্পতিবার ভোলার ডিসি অফিস সহ ভোলার 7 উপজেলার ইউএনও অফিসে ভোলার ছাত্র জনতার পক্ষ থেকে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হলো।
আসলে মূলত আমাদের যেই কর্মসূচিটা, এটা হচ্ছে আমাদের যেই ভোলার উপর দিয়ে যেই গাড়িগুলো অন্য জেলা থেকে যায়, শুধু সেই গাড়িগুলোই বন্ধ থাকবে। আমাদের ভোলা থেকে বের হওয়া গাড়ি এবং ভোলায় ঢোকার গাড়ি সেগুলো বের হবে, বন্ধ হবে না। আমাদের জেলা ব্যবহার করে, অর্থাৎ আমাদের জেলাকে করিডোর হিসেবে ব্যবহার করে অন্য যেই গাড়িগুলো যায় সেগুলোর জন্যই এই কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আর আগামী বৃহস্পতিবার ডিসি অফিস সহ 7 উপজেলায় যে কর্মসূচি, অবস্থান কর্মসূচি হবে, সেই অবস্থান কর্মসূচিতে আমরা সকল জনগণকে আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ জায়গা থেকে, ঘর থেকে বেরিয়ে এসে আপনারা আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে উপজেলা ইউএনও অফিসগুলোতে এবং ডিসি অফিসে অবস্থান কর্মসূচি পালন করুন।
হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আগামীকালকের কর্মসূচি।
আগামীকালকের কর্মসূচি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আগামীকালকের কর্মসূচি।
দাবি মোদের একটাই।
ভোলা-বরিশাল সেতু চাই।
ভোলা-বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
আমরা সবাই জীবন দেব।
বিনিময়ে সেতু নেব।
বিনিময়ে সেতু নেব।
আমরা সবাই জীবন দেব।
হায় রে হায় সরকার।
সেতু মোদের দরকার।
সেতু মোদের দরকার।
হায় রে হায় সরকার।
হায় রে হায় সরকার।
সেতু মোদের দরকার।
দাবি মোদের একটাই।
ভোলা-বরিশাল সেতু চাই।
ভোলা-বরিশাল সেতু চাই।
দাবি মোদের একটাই।
ভোলাবাসী চায় কি?
স্বাস্থ্য সেবার উন্নতি।
স্বাস্থ্য সেবার উন্নতি।
ভোলাবাসী চায় কি?
ভোলাবাসী চায় কি?
স্বাস্থ্য সেবার উন্নতি।
আগামীকালকের কর্মসূচি সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। আগামীকালকের কর্মসূচি।
আগামীকালকের কর্মসূচি
সফল হোক, সফল হোক।